নিয়ে এখনও আমরা সুস্পষ্ট কিছু জানাতে পারছি না, যেহেতু খুব কাছ থেকে আমরা বিষয়টি পর্যবেক্ষণ করতে পারছি না। তবে খুব দ্রুতই যে এই ভাস্কর্যটি অপসারণের কাজ চলছে সেটি আমরা দর্শকদের খুব স্পষ্টভাবে বলতে পারি। পাশাপাশি আমরা দেখেছি যে এই গাড়িটি যেটি নিয়ে আসা হয়েছিল এই ভাস্কর্যটি অপসারণের কাজে ব্যবহার করার জন্য, সেই গাড়িটি থেকে এখন কিন্তু আরও একটি শাবল জাতীয় যে বিষয় সে বিষয়টি নামানো হয়েছে। হয়তো এটার নিচের মাটি খুঁড়ে সেটিকে উপরে নিয়ে যাওয়া হতে পারে এবং সেটির চেষ্টাই করছেন। আমরা দেখেছি যে ভাস্কর্যটির পাদদেশই প্রকৃতপক্ষে তারা ওভাবে শেষ করার চেষ্টা করছেন এবং আমরা খুব অনেকক্ষণ আগেই দর্শকদের যেমনটি জানিয়েছিলাম যে একটি গাড়ি করে একজন ব্যক্তি এখানে প্রবেশ করেছেন, সেই ব্যক্তিটিকে পরবর্তীতে আমরা দর্শকদের জানিয়েছি তিনি এই ভাস্করটির ভাস্কর্যটির ভাস্কর আসলে, হ্যাঁ, মৃণাল হক, তিনি এসেছেন এখানে এই ভাস্কর্যটি অপসারণের কাজ সবশেষে পর্যবেক্ষণ করছেন, দেখছেন, তার চোখের সামনেই আসলে এই ভাস্কর্যটি অপসারণের বিষয় বা এই কাজটি চলছে। পাশাপাশি তিনি আমরা দেখেছি যে মুঠোফোনে অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কি নিয়ে তিনি যোগাযোগ করছেন বা তিনি কি আসলে ভাস্কর্য অপসারণের বিষয়টি চাচ্ছেন না বা চাচ্ছেন, এই বিষয়গুলোও আমরা কিন্তু এখনো ওভাবে জানতে পারিনি, যেহেতু তিনিও আমাদেরকে ওভাবে গণমাধ্যম আমরা কর্মীরা বাইরে যারা অপেক্ষা করছিলাম তারা বা ঠিক কাজ শুরু হওয়ার পরপরই আসলে ঘটনাস্থলে আসি এবং এই যে ভাস্কর্যটি অপসারণের কাজ চলছে আমরা প্রবেশ না করতে পারলেও দূর থেকে হয়তো দর্শকদের ওভাবে এই অপসারণের চলমান কাজটি আমরা দর্শকদের দেখাতে পারছি। পাশাপাশি এই যে ভাস্কর্যটির আসলে হয়তো অনেকটা কাজ হয়েও গেছে, আমরা যতটুকু আসলে দেখতে পাচ্ছি যে বেশ জোরে সোরেই তারা লেগেছিলেন। প্রথম দিকে কাজের বেশ গতি ছিল, এরই মধ্যে কাজের গতি কমে এসেছে। শ্রমিক যারা চার পাঁচজন প্রথম দিকে যারা ঠিকভাবে শক্ত হাতে কাজ করছিলেন তাদের মধ্যে থেকে এখন দুইজন বা তিনজন এরই মধ্যে দেখছি আমরা যে ওভাবে যে শক্ত যে কাজটি রয়েছে সেই শক্ত কাজটি সেই শক্ত কাজটি তারা আসলে ওভাবে করছেন। তো ঠিক এভাবেই suprimkort প্রাঙ্গণের বা চত্বরে যেটা বলি আমরা, এই যে ভাস্কর্যটি বিভিন্ন কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল, সেই ভাস্কর্যটি অবশেষে অপসারণ করা হচ্ছে বা সরানো হচ্ছে বা অন্যত্র স্থানান্তর করা হচ্ছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে হয়তো আর কয়েক ঘন্টা পর বা কিছুক্ষণ পর বা কিছু সময় পর এই ভাস্কর্যটি এই suprimkort চত্বরে বা প্রাঙ্গণে আর থাকছে না। তবে আমরা আসলে পরবর্তীতে এই যে রয়েছে এই ভাস্কর্যটির ভবিষ্যৎ কি হবে সেটি হয়তো এই ভাস্কর্য অপসারণ করে যখন গাড়িতে ওঠানো হবে, আমরা যখন এখানকার যে ভাস্কর্য রয়েছেন মৃণাল হক তার সাথে আমরা কথা বলবো যে তিনি বিষয়টি জানতেন কিনা বা তিনি জেনে এসেছেন কিনা বা তিনি তার তত্ত্বাবধানে এটি হচ্ছে কিনা। তো সেই বিষয়গুলি আমরা হয়তো মৃণাল হকের সাথে কথা বলেই তখন জানতে পারবো যে আসলে ভাস্কর্যটি সরানোর বিষয়ে তার কতটুকু তথ্য ছিল বা তিনি কতটুকু অবগত ছিলেন বা ছিলেন কিনা, তো সেই বিষয়গুলি আমরা হয়তো পরবর্তীতে আবার দর্শকদেরকে আমরা জানাবো বা জানাতে থাকবো যে আসলে ভাস্কর্যটি ভবিষ্যৎ কি হয়েছে বা ভাস্কর্যটি সরিয়ে কোথায় নিয়ে নেওয়া হয়েছে বা কখন এই ভাস্কর্যটি অপসারণ করা হচ্ছে। তো এভাবেই আসলে ভাস্কর্যটি অপসারণের কাজ চলছে, চলবে এবং হয়তো শেষ করে যখন অপসারণ করে ভাস্কর্যটি এখান থেকে স্থানান্তর করা হবে তখনই হয়তো এই বিষয়টির একটি অবসান ঘটবে এবং এরই মধ্যে হয়তো গণমাধ্যমে সংবাদ পেয়ে এখানকার যে অনেকেই আছেন যারা আসলে উৎসুক, এরই মধ্যে অনেক স্থপতিরা হয়তো দেখতে পাচ্ছেন বিষয়টি, আসলে ভাস্কর ভাস্কর যারা রয়েছেন বিভিন্ন স্থাপনার, যে তারা হয়তো দেখতে পাচ্ছেন এখানকার এই যে এই ভাস্কর্যটির ভাস্কর মৃণাল হক, তাকেও আমরা লক্ষ্য করছি যে তিনি মুঠোফোনে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, পাশাপাশি কথা বলছেন। তো সব বিষয়গুলি আমরা হয়তো যখন কাছে যেতে পারবো বা এখানকার যে বিষয়গুলি দর্শকদের ওভাবে জানাতে পারবো। তো আরও একজন শ্রমিক শ্রমিক শ্রমিকদের আসলে এই বিষয়টি শ্রমিকরা কাজ চলছে। তো আমরা আসলে অনেকেই এটি আমাদের যে সংস্কৃতির বিষয়টি নিয়ে আসলে প্রশ্ন তুলেছিলেন যে আসলে এই ভাস্কর্যটি আমাদের সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা বা অসামঞ্জস্যপূর্ণ কিনা, এই বিষয়টি নিয়ে আসলে তারা কথা বলেন। এই ভাস্কর্যটির যে বিষয়টি আলোচনা উঠে আসে, অনেক যে যারা বিভিন্ন ধর্মীয় সংগঠন রয়েছেন তারা এই ভাস্কর্যটি নিয়ে প্রশ্ন তোলেন। তারা বলেন যে গ্রীক দেবীর vaskorjo কেন আসলে এখানে থাকবে বা এরকম নানান বিষয় নিয়ে আসলে ভাস্কর্যটি আলোচনায় উঠে আসে। পাশাপাশি আসলে এটি নিয়ে আলোচনা বা একটা তার সাথে কথা বলার চেষ্টা একটু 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 জি, আমরা ওনার চোখে আমরা ওনার চোখে জল দেখতে পাচ্ছি, ওনার চোখে হ্যাঁ ওনার চোখে ওনার চোখে আসলে আমরা ঠিক ক্লান্তির জল আমরা
এটি তো আসলে একটি সরকারি স্থাপত্য, এখন এটি সরিয়ে নেওয়ার নির্দেশনা আসলে কে দিয়েছে?
কথা বল একটু যান, কথা বলছি যান, আপনার অসুবিধা নাই।
এখানে আসলে কিছু বলার নাই,
দাদা, এই নির্দেশনাটা কে দিয়েছে দাদা? এই ভাস্কর্য নিয়ে যেসব অভিযোগ করা হয়েছে, এই ভাস্কর্য নিয়ে দাদা যেসব অভিযোগ করা হয়েছে তার প্রেক্ষিতে আপনি কি বলেন দাদা?
আসলে আমার কিছু বলার নাই। অনেকের অনেক রকম ক্ষমতা আছে, আমি বানিয়েছি, আমাকে যদি এখন আবার অন্য নির্দেশ দেওয়া হয় I am bound, আমাকে সেটা মানতে বাধ্য হতে হচ্ছে প্রেশারে।
দাদা, এই প্রেশারটা কার দাদা? প্রেশারটা কার বা আপনাকে এই নির্দেশনাটা কে দিয়েছে?
এগুলো আমি বলতে চাই না। অনেক রকম ক্ষমতা অনেকের আছে, না আমি বলতে চাই না।
আপনি কি জানতেন কিনা আজকে যে ভাস্কর্যটি সরানো হবে, আপনি জানতেন কিনা?
আমাকে বলা হয়েছে, আমাকে চাপ দিয়ে সরানো হচ্ছে, সরাতে বাধ্য হচ্ছে। আরেকজন সরাতে যাবে, দেখা যাবে ভাস্কর্য ভেঙে চুরে নষ্ট ধ্বংস। আমি বলতে পারি না, সম্ভবত অ্যানেক্স বিল্ডিং এর সামনে বসতে পারে।
দাদা, এনএস বিল্ডিং এর সামনে তবুও তো দাদা কিছুটা রক্ষা হলো দাদা। আপনার আপনার এই সৃষ্টি, আপনার প্রতিটি সৃষ্টি জানেন যে বিভিন্ন সময় আপনার সৃষ্টিগুলোর উপরে।
এর আগে এর আগে লালনের লালনের ভাস্কর্য ভাঙা হয়েছে, ওখানে আমি দেড় দুই কোটি টাকা লস খেয়েছি। সরকার কোনো পক্ষ কেউ এটা নিয়ে একটু ইয়ে করেনি যে লালন কিনা আমাদের সংস্কৃতির একটা অনেক উপরের উপরের জিনিস। সে লালনের ভাস্কর্য ভাঙার পর এটা নিয়ে সরকারি আমাকে দিয়ে শেরাটনের সামনে ঘোড়ার গাড়ি, এভাবে ঢাকা শহরে আমি পঁচিশটার মতো শিল্পকর্ম ভাস্কর্য করি। অনেকে এগুলো নিয়ে ক্রিটিসাইজ করে, যারা ক্রিটিসাইজ করে তারা তো ভালো কাজ জানে, তারা কেন এসে কাজ করে না? তারা কেন ঢাকা শহরে নিজের পকেটের পয়সা দিয়ে কাজ করে না? আমি ঢাকা শহরে যতগুলো কাজ করেছি প্রতিটা আমার পকেটের পয়সা দিয়ে করা, স্পন্সর পাইনি, কাজগুলো ফাঁকা পড়ে আছে, তবু এটা দেখে দশজনের মানসিকতা পরিবর্তন আসছে। আর্টিস্টরা ক্রিটিসাইজ করে আমার কাজের, তারা কেন সেরকম দু চারটা কাজ করে না?
দাদা, যেটি বলা হয়েছে এটি গ্রিক থ্যামেসিসের মূর্তি।
এখানে গ্রিকের কি পাওয়া যায়? এখানে একটা বাঙালি মেয়ে, এখানে স্পষ্ট একটা বাঙালি মেয়ের ভাস্কর্য, শাড়ি ব্লাউজ পরা, এখানে শাড়ি ব্লাউজ পরা, পেটিকোট পরা একটা বাঙালি মেয়ের ভাস্কর্য। এটা কি করে গ্রিক হলো? গ্রিক ড্রেস নাই, চেহারা গ্রিক নাই। এখন গ্রিক বললে তো এটা গ্রিক হবে না, এটা সম্পূর্ণ একটি বাঙালি মেয়ে এবং হাতে দাড়ি পাল্লা ধরে বিচারপতির প্রতীক, বিচারিক একটা প্রতীক, আর কিছু না। এখন এটাকে যদি কেউ আমেরিকান ব্রিটিশ বলে তাহলে তো হবে না।
দাদা, আমাদের তো আরো অনেক ভাস্কর্য আছে, বঙ্গবন্ধুরও ভাস্কর্য আছে দাদা।
হ্যাঁ আছে।
এরপরে এরপরে নির্দেশ আসবে ওই vaskorjo ভাঙা হোক, অপরাজেয় বাংলা ভাঙা হোক, রাজু vaskorjo ভাঙা হোক, বলাকা ভাঙা হোক, ঘোড়ার গাড়ি ভাঙা হোক, নির্দেশ আসবে।
দাদা, আপনার আজকের আপনি এসেই কান্না করছিলেন দাদা, আপনি এত রাতে এখানে এসে তো দাদা আপনার দায়িত্ব নয় এটি সরিয়ে নেওয়া দাদা, তারপরেও আপনি এসেছেন দাদা, কেন?